আজকের ভিডিওটা কিন্তু আমার মায়ের বাড়ির থেকেই হচ্ছে। সকাল সকাল কিন্তু প্যান্ডেল ট্যান্ডেল সব কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে কি আছে ভিডিওটা সম্পূর্ণ দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান মাত্রই মানে অনেক কাজ বাজ থাকে। সকালবেলায় কিন্তু আমরা দেখো আমি নাইটি পরে ব্লগটা শুরু করে দিয়েছিলাম। এই যে হচ্ছে আমার ছোটো মাসি, আমাদের কাজের মাসি। আর এই হচ্ছে গিয়ে সব সবজি বাজার টাজার সব কমপ্লিট। সকালবেলায় সব মা মাসি গিয়ে বাজার করে নিয়ে এসছে। আর এই যে, আর আমি কিন্তু ঘরের দিকটা সামলাচ্ছি। এ দেখো সকালে চলে এসেছিলাম, সবাই সকালবেলায় কি খাবে কি খাবে তাড়াতাড়ি করে আমি কিন্তু প্রেশার কুকারে আলুর তরকারি বসিয়ে দিয়েছিলাম। যেহেতু চৈত্র মাস নিরামিষ খায়, তো নিরামিষ আলুর তরকারি করে দিয়েছিলাম। আর আমাদের যে মানে একটা মামি আছে কাজ করে, তো তাকে বলেছিলাম তুমি লুচিগুলো বেলে দাও, আমি তাড়াতাড়ি করে ভেজে দিচ্ছি। তো এই ছোটো কড়াইটা আমাদের লুচি ভাজার জন্য এক্সট্রা করে রাখা, কালো হয়ে গেছে পুরো, কেউ কিছু মনে করো না, এটা ভাজাভুজির জন্যই এটা করা। তো লুচি কিন্তু আমার সকালবেলা কমপ্লিট হয়ে গেছে। আর সকাল সকাল সবাই এই লুচি তরকারিই খাবে। দেখো লুচির উপরে কি একটা পড়েছে, এটা তুলে নিয়েছিলাম। এ দেখো আলুর তরকারিটা করেছি, সবাই বলেছিল খেয়ে খুব ভালো হয়েছে। তো এই দেখো প্রেশার কুকারে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছিলাম। আর কাকি চলে এসেছে পটল কাটতে, কেন দুপুরবেলা রান্নাটা করতে হবে। আমি দুপুরবেলা আজকে রান্না করছি বেগুন ভাজা, তার সাথে থাকবে এই যে উস্তে দিয়ে আর ডাঁটা দিয়ে ডাল।
এ কারা আইছে?
কিচ্ছু বলবে না মেজি, তোমার কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। নেই মেজি, দেখো নেই, চলে গেছে। তোমার ভয়ের চোটে চলে গেছে ঘরে, তোমার ভয়ের চোটে ঘরেই চলে গেছে।
আরে বাড়ি রেখে আসলি না কেন?
না না, তোমার মেজি ভয়ের চোটে মেজি উপরে চলে গেছে।
আরে বাড়ি রেখে আসলি না কেন?
চলে গেছে ওই দেখো।
এই অপু, কেমন আছো?
আসলে মেজদি বলতে আমার মা, আমার মাকেও একটু খুব ভয় পায়, তাই একটু কান্নাকাটি করছিল। তো যেহেতু অনুষ্ঠান বাড়ি সব বিকালে গান বাজনা হবে, তার জন্য সব কিন্তু সিস্টেম নিয়ে চলে এসছে। আর আমাদের কাজের বাড়ি দেখো নানু কিন্তু খুব কাজ করছে, বহুত প্রেশার ওর মাথায়, এখন কোনো কথা বলা যাচ্ছে না, ও এখন বহুত ব্যস্ত আছে। তো কাজকর্ম করছে, যাই করছে যেটুকুই করছে কিন্তু অনেক করছে। তো যাই হোক, ওর কিন্তু পার্টনার চলে এসছে আমার বোনের মেয়েটা। ও আর ও খুবই মানে এক জায়গায় থাকলে আনন্দ ফুর্তি নাচ গান, আর ও খুব সুন্দর নাচ করে। ও কিন্তু নাচ শেখে না, কিন্তু খুব সুন্দর নাচ করে। গানটা যেহেতু দিতে পারলাম না, কিন্তু একটা মানে ঠাকুরের গানে কিন্তু ও নাচ করছে এত সুন্দর। তো সেটুকুই আমি তোমাদের সামনে ক্যামেরার সামনে তুলে ধরলাম যে না কত সুন্দর নাচ করছে। আর বাড়ির অনুষ্ঠান মানেই তো সবাই আসবে, আর অনুষ্ঠান দেখার জন্য পরের ভিডিওটা কিন্তু সবাই দেখো।